আমাদের এমন কিছু প্রতীক ছিল যেগুলো নিয়ে মানে বিভিন্ন জনের পক্ষ থেকে বিভিন্ন সুপারিশ এসছে, তো আমরা সেগুলোকে বাদ দিয়ে এবং সুন্দর সুন্দর কয়েকটি প্রতীক আমরা সংযুক্ত করেছি। সেটির অংশ হিসেবে শাপলা কলি প্রতীকটাও অন্তর্ভুক্ত হয়েছে। আমাদের ভোটার তালিকা হালনাগাদ হয়ে যাবে আমাদের মধ্য নভেম্বরের ভিতরে। একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো হবে তারা ভোট দিতে পারবে। তারপরে আমাদের ভোট কেন্দ্রের যে পূর্ণাঙ্গ তালিকা, চূড়ান্ত তালিকা, সেটিও আমরা প্রকাশ করে ফেলেছি। আমাদের যে আসন বিন্যাস, সেই আসন বিন্যাসের কাজও শেষ হয়েছে। আমাদের সাংবাদিক পর্যবেক্ষক নীতিমালা, সেটিও আমরা সম্পন্ন করে ফেলেছি। তো মোটামুটি তারপরে আপনার প্রবাসী ভোটারদের যে বিষয়টি, সেটিও আমরা মধ্য নভেম্বর থেকে রেজিস্ট্রেশন শুরু করব। আর আপনারা যারা দেশের থেকে যারা নির্বাচনী কাজে নিয়োজিত থাকবেন তারাও যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থাটাও এই মধ্য নভেম্বরের ভিতরে সেই কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। তারপরে যারা কয়েদি আসামি থাকবেন
Style feature, next level, Walton, side by side fridge.
যাতে তারা ভোট দিতে পারেন সেই ব্যবস্থা করে ফেলছি অলরেডি। ইনশাল্লাহ আমাদের প্রস্তুতির দিক থেকে কোনো ঘাটতি নেই। এবং আপনারা দেখেছেন যে সকল পর্যায়ে সুশীল সমাজ, সাংবাদিক, বুদ্ধিজীবী এবং আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সাথে, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, কোস্ট গার্ড, যত বাহিনী আছে, পুলিশ বাহিনী, সবার সাথে আমরা সংলাপ শেষ করেছি। আর আমরা কিছুদিনের ভিতরে আমাদের আচরণ বিধি নিয়ে কাজ শুরু করব ইনশাল্লাহ। আমরা সব দিক থেকে ইনশাল্লাহ প্রস্তুত।